আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি যে বর্তমান সময়টাতে কানাডাতে যাওয়ার একটা সর্বোত্তম সময় এবং আপনি আপনার স্বপ্ন পূরণের একটা ভালো সুযোগ। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অথবা যারা আমরা বাংলাদেশি আছি, বাংলাদেশের বাহিরে আছেন, তাদের সকলের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। কারণটা হচ্ছে যে আমরা জানি যে বর্তমান সময়টাতে বিশেষ করে দু হাজার তেইশ সাল থেকে স্টার্ট করে আজ অবধি কানাডা ভিসাগুলো তারা অব্যাহত রেখেছে বাংলাদেশিদের জন্য। অর্থাৎ আপনার কাছে ন্যূনতম একটা পেপারস দিয়েও অনেকে ভিসা পেয়ে চলে গেছে কিন্তু আসলে কানাডাতে। এখন এই ব্যাপারটা বর্তমান সময়টাতে আমরা যেভাবে উপলব্ধি করি সেটা হচ্ছে যে আপনার মনের মাঝে অথবা আপনি যদি কানাডাতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চান তাহলে কিন্তু বর্তমান সময়টাতে যথেষ্ট পরিমাণভাবে আপনি ম্যাচ করে আপনি কিন্তু যেতে পারবেন। কারণটা হলো যে আপনি যদি আপনার পারিপার্শ্বিক একটু এদিক ওদিক আপনি খেয়াল করেন তাহলে কিন্তু অনেক বিষয়গুলো আপনি নিজেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে কানাডাতে আমরা জানি যে প্রচুর মানুষ কিন্তু প্রতিদিন অ্যাপ্লাই করে থাকে, এর মাঝে কিছু একটা অংশ ভিসাগুলো পাচ্ছে, আবার কিন্তু অনেক সময় বেশিরভাগ মানুষ কিন্তু ভিসা থেকে বঞ্চিত হচ্ছে। আবার মাঝখানে এরকম সময় গিয়েছিল যে আসলে বেশিরভাগ মানুষ কিন্তু ভিসা পেত, অল্প কিছু সংখ্যক মানুষ কিন্তু আসলে ভিসা থেকে বঞ্চিত হইতো। এখন ব্যাপারটা হচ্ছে এই যে যে কানাডা ভিজিট ভিসা নিয়ে আমাদের মাঝে যে একটা উত্তেজনা বা একটা আগ্রহ, এই জিনিসটা আমরা অব্যাহত করতে পেরেছি যে ভিসা রেশিওর দিক বিবেচনা করে। অনেকে হয়তো আপনারা আমার এই কথা শুনে হয়তো বলতে পারেন যে বর্তমান সময়টাতে কানাডাতে ভিসা রেশিওটা একটু লোপ পেয়েছে। এটা আসলে আপনি কেন, এটা কারোই কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু আপনার লোপ পেয়েছে কোন ফাইলগুলো সেটা আপনাকে একটু বুঝতে হবে। যে আপনি যে ধরেন যে কোনো ধরনের ফাইলই একটা সময়তে ভিসা হয়ে গেছে বা এখনো সামটাইম কিছু হচ্ছে বা ভবিষ্যতে হবে, কিন্তু ওরা যখনই এই ফাইলগুলো অবজার্ভ করে বা এই ফাইলগুলো যখন ওরা দেখে তখন কিন্তু কিছু সময় আছে যে আপনার ভিসা নীতিটাকে ওরা আসলে একটু ইজি করে দেখে। যখন এই ভিসা নীতিটাকে ওরা ইজি করে দেখে তখন কিন্তু আসলে আমাদের এখান থেকে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু ভিসা পেয়ে যাচ্ছে। এখন ভিসা রেশিওটা একটু খারাপ আছে, খারাপ থাকলেও কিন্তু বিচ্ছিন্নভাবে অনেকেই ভিসাগুলো পেয়ে যাচ্ছে, বিচ্ছিন্নভাবে বলবো না, পরিকল্পিতভাবে অনেকে ভিসাগুলো আসলে পেয়ে যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে অথবা বাংলাদেশের বাইরে থেকে বায়োমেট্রিকটা সম্পন্ন করে কানাডা ভিজিট ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লাই করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আসলে সামার সিজনের যে একটা ব্যাপার থাকে, সামার সিজনে আমরা জানি যে বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশ থেকেই কিন্তু আসলে পরিবর্তন হয়ে এক একজন এক এক দেশে কিন্তু আসলে ভিজিট করতে যায়। সো এই ক্ষেত্রে আপনি কিন্তু যাওয়ার মতো যথেষ্ট পরিমাণ একটা রিজন আছে। আপনি যদি আপনার পেপারসগুলোকে সুন্দরভাবে পরিপাটি করে যদি আপনি ফাইলটাকে সাবমিট করেন, তাহলে বর্তমান সময়টাতেও কিন্তু আসলে আপনি কানাডা ভিসাগুলো আপনার অ্যাপ্রুভ হতে পারে এবং কি যাদের ফাইলগুলো বেসিক্যালি ভালো ছিল বা এখনো ভালো আছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ আশাবাদী থাকতে পারবে যে তাদের ভিসাতে একটা পজিটিভ রেজাল্ট আসবে। তো যাই হোক বন্ধুরা, আসলে আপনারা প্রতিনিয়ত এই চ্যানেলটা সবসময় দেখেন। তো বেসিক্যালি আমরা জানি যে কানাডা ভিসা সাবমিট করতে গেলে কিন্তু আপনার খুব বেশি খরচ না, একশো পঁচাশি কানাডিয়ান ডলার ভিসা ফি দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করে রাখতে পারেন। কারণ হচ্ছে যে বিভিন্ন ট্রাভেলস বা বিভিন্ন মাধ্যমগুলো যারা আসলে এভাবেই কাজ করে না কেন, যে আফটার ভিসা বা কন্ট্রাক্ট, এই জিনিসগুলো থাকলেও কিন্তু আপনিও সেটা বোঝেন, আমরাও সেটা বুঝি যে বর্তমান সময়টাতে কানাডা ভিজিটর ভিসার রেশিও ভালো থাকার কারণে কিন্তু বিভিন্ন মানুষ বা বিভিন্ন ট্রাভেলসগুলো কিন্তু এই ধরনের কথা অবশ্যই আপনাকে বলে থাকে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার কাছে যদি আপনার প্রয়োজনীয় বেশ ডকুমেন্টস থাকে কানাডাতে যাওয়ার মতো বা ওরা যে ধরনের রিকোয়ারমেন্টস ওদের আছে, এগুলো থাকলে আমি মনে করি যে আপনি নর্মাল ওয়েতে ফাইলটাকে সাবমিট করে একটু দেখে শুনে কাভার লেটার, ট্রাভেল আইটিনারি যদি আপনার ইনভাইটেশন থাকে, এটা দেখে আপনি সাবমিট করলে কিন্তু আপনি আসলে ভিসা থেকে বঞ্চিত হবেন না, আশা করি ভিসা পেতে পারেন। তো সকলে ভালো থাকবেন। কানাডা রিলেটেড যে কোনো বিষয়ে পরামর্শ চাইলে যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা ফাইল প্রসেস বা পেপার সাপোর্টের কোনো প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে আমাদের সাথে সরাসরি এসে কথা বলতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।